কি অবস্থা, কেমন আছেন সবাই? বাংলাদেশ তো পুরাই পিনিকে আছে। আজকে তো বাংলাদেশ পুরা পিনিকে। আমরা এই পিনিক সব সময় দেখতে চাই। বাংলাদেশের প্লেয়ারদের এই পিনিক আমরা সব সময় দেখতে চাই। লঙ্কানদেরকে যেভাবে হারিকেন ধরাই দিছে মাহমুদুল্লাহ ভাই, তারপরে আমাদের তৌহিদ হৃদয় ভাই, 20 বলে 40। উফ, ওই মোমেন্টটা, জয়ের যে মুহূর্তটা, ওইটা আসলে ব্যক্ত করার মতো না। বাংলাদেশ যখন লঙ্কানদেরকে হারিকেন ধরাই দিছে, ওই যে জয়ের যে মুহূর্ত, ওই মুহূর্তটা আসলে ব্যক্ত করার মতো না। আমরা চাই টি-20 বিশ্বকাপে যতগুলা দল বাংলাদেশের বিপক্ষে খেলবে, সবগুলার এইভাবে হারিকেন ধরাই দাও। কিন্তু মাঝখান দিয়ে আমাদের সোমালিয়া সরকার, আমরা হারিকেন দিছি, হারিকেনটা দিছি হইতেছে লঙ্কানদের হাতে ধরাই দিতে, কিন্তু আমাদের সোমালিয়া সরকার হাতে তো হাতে নিজের কাছে রাখিয়া দিতে চাইছে। আমাদের সোমালিয়ান সরকার গোল্ডেন ডাক দিয়া নিজের কাছেই হারিকেন রাখিয়া দিতে চাইছে। তারে মূলত হারিকেনটা দেওয়া হয়েছে লঙ্কানদেরকে দেওয়ার লাইগা, কিন্তু আমাদের তাওহিদ হৃদয় ভাই, আমাদের মোহাম্মদুল্লাহ ভাই, তারা বুঝিয়ে দিলে যে সোমালিয়া, এই হারিকেন আমাদের জন্য না, এটা দিছে লঙ্কানদের হাতে ধরিয়ে দেওয়ার জন্য। আমাদের আজকের এই জয় তৌহিদ হৃদয়ের জয়, আজকের এই জয় মোহাম্মদুল্লাহ ভাইয়ের জয়, আজকের এই জয় তাসকিনের জয়, আজকের এই জয় রিশাদের জয়, আজকের এই জয় 16 কোটি মানুষের জয়। আমরা চাই প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশ হাসি মুখে খুব স্বাচ্ছন্দ্যভাবে প্রত্যেকটা ম্যাচ জিতে আসুক টি-20-তে। আমরা টি-20 বিশ্বকাপ এবার দেখতে চাই আমাদের মোহাম্মদুল্লাহ ভাইয়ের হাতে, ক্যাপ্টেন শান্তি রহমান আপার কাছে।